அன்பு கூர்ந்து
遗留在车厢内的可疑物或按车厢门边的紧急通讯
Kranji.
আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে একটা শর্ট ট্যুরে বেরিয়েছি সিংগাপুর থেকে মালয়েশিয়ার বর্ডার পর্যন্ত। সিঙ্গাপুরের শেষ প্রান্ত থেকে মালয়েশিয়ার জোহর বারুর একটা পাশ দেখা যায়, সেখানে যাচ্ছি। ক্রাঞ্জি এমআরটি থেকে 925 নম্বর বাসে করে যাচ্ছি। এখন আছি বাসের ভেতর। এখান থেকে অনেক একটা কিছু ফার্ম এরিয়া, সেখানে ছাগলের ফার্ম আছে, ব্যাঙের, কুমিরের, মাছের বিভিন্ন ফার্ম আছে। ওই ফার্ম এবং ইন্ডাস্ট্রিয়াল এলাকার ভেতর দিয়ে আমরা যাচ্ছি মালয়েশিয়ার জোহর বারুর বর্ডার দেখতে। খুবই চমৎকার এরিয়া। আপনারা যখন বাস দিয়ে জার্নি করবেন তখন আশেপাশের দৃশ্যটা আপনাদের মনে দোলা দেবে, খুবই সুন্দর। এবং নামবেন আপনারা হচ্ছে হলো সুঙ্গেবুলু ওয়েটল্যান্ড এরিয়াতে। এখানে নেমে সুঙ্গেবুলু ওয়েটল্যান্ডের ভিতর দিয়ে সোজা হাঁটা ধরবেন, আর শেষ প্রান্তে দেখতে পাবেন চমৎকার একটা জায়গা জুড়ে মালয়েশিয়ার জোহর বারুর বর্ডার এরিয়া। উপভোগ করুন। এখন যাচ্ছি সুঙ্গেবুলুর ভিতর দিয়ে সেই মালয়েশিয়ার জোহর বারুর বর্ডার দেখতে।
এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সামনে একটা অনাকাঙ্ক্ষিতভাবে একটা বিশাল বড় গুইসাপ যেটা দেখতে পেলাম, মোটামুটি ভয় পেয়ে গিয়েছে এবং অনেক বড়। আর এই গাছটার শেকড়টাও ডেঞ্জারাস লাগছে আমার কাছে। আসলে এটা একটা পুরোটুকু ওয়েটল্যান্ড এরিয়া এবং ম্যানগ্রোভ এরিয়া। এখানে অনেক সারস পাখি থাকে, আর এখানে আছে কিং কোবরা এবং সবুজ কালার সাপ যেটা আমরা সুতানরি বলি, এবং পাইথনও আছে। তবে এই জায়গা জুড়ে অনেক মাছ দেখা যায়, কিছু কিছু সময় বড় বড় মাছও দেখা যায়। তবে সারস পাখি অ্যাভেলেবেল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা থাকতে পারবেন। এখানে সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আপনারা স্টে করতে পারবেন এবং এই এলাকাতে আপনারা ঢুকতে পারবেন সর্বশেষ সময় 6:30 বাজে সন্ধ্যা, এবং 7টার মধ্যে আপনাদের বেরিয়ে যেতে হবে। আর এটা হচ্ছে হলো বনের যেসব প্রাণী তাদের অভয়ারণ্য, যার কারণে সন্ধ্যা 7টার মধ্যে আপনাদের বের হতে হবে। দেখুন জোহর বারুর পাশটা কত সুন্দর। আর এই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই এলাকাটার নাম জোহর বারুতে হচ্ছিল ডাঙ্গাবে। আমি ওখানে গিয়েছিলাম। ডাঙ্গাবে জায়গাটা চমৎকার এরিয়া। তবে যদি আপনারা দাম কম্পেয়ার করেন সিঙ্গাপুর টু মালেয়শিয়া, আমি দেখেছি সিঙ্গাপুরের থেকে একটু এক্সপেন্সিভ ওই জায়গাটায়, খাবার টাবার এসব, এবং আপনারা যদি পোশাকও কিনেন একটু এক্সপেন্সিভ সিঙ্গাপুর থেকে। তবে উপভোগ করুন মালয়েশিয়ার জোহর বারুর বর্ডার এরিয়া, খুবই চমৎকার। যদি আসেন কখনো আপনারা এখানে অবশ্যই আসবেন, হাতে সময় নিয়ে আসবেন, পুরো সুঙ্গেবুলু ওয়েটল্যান্ড এরিয়াটা আপনারা দেখার চেষ্টা করবেন, খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো এক জায়গায় আবারও আপনাদের সাথে দেখা হবে।
哎，没事，让他看，让他看吧，我们去
您拍吧，我连个网回。